আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আপনি যে আপনার প্রিয় মানুষটির সাথে ফেসবুক মেসেঞ্জারে কথা বলছেন, আপনার প্রিয় মানুষটি আপনার সরলতার সুযোগ নিয়ে স্ক্রিন রেকর্ড করে রাখছে কিনা সেটি কি কখনো ভেবেছেন? আপনি তিনটি সেটিং ON করে নিলে অপর প্রান্তে থাকা আপনার প্রিয় মানুষটি আপনার সাথে কখনো ব্ল্যাকমেইলিং করতে পারবে না, আপনার কথা অডিও ভিডিও রেকর্ড করে রাখতে পারবে না। তা চলুন কথা না বাড়িয়ে পাশের মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রথমে আপনি আপনার যে মেসেঞ্জার রয়েছে মেসেঞ্জারের উপরে আপনি ট্যাপ করে দিবেন। উপরে যে থ্রি লাইন রয়েছে বাম কর্নারে আপনি এখানে ট্যাপ করে দিবেন। আমি ট্যাপ করে দিচ্ছি। উপরে সেটিংস নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। আমি ট্যাপ করে দিচ্ছি। এরপরে একটু নিচের দিকে অনেকগুলো সেটিংস রয়েছে, তার মধ্যে একটি সেটিংস রয়েছে প্রাইভেসি অ্যান্ড সেফটি নামে একটি অপশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি। প্রাইভেসি অ্যান্ড সেফটিতে আপনি ট্যাপ করে দিবেন। এরপরে সেভ ওয়েবসাইট ব্রাউজিং, এখানে আপনি ট্যাপ করে দিবেন। আমি এখানে ট্যাপ করে দিচ্ছি। উপরে সেট ওয়েবসাইট ব্রাউজিং নামে একটি অপশন রয়েছে, এটি অন ছিল, অফ করে দিবেন। এরপরে ব্যাক বাটনে আবার ট্যাপ করে দিবেন। আমি ব্যাক বাটন ট্যাপ করে দিচ্ছি। এখন আসছে end to end encrypted chat, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এরপরে আপনার সিকিউরিটি নামে অ্যালার্ট নামে একটি অপশন রয়েছে, এখানে আপনি ট্যাপ করে দিবেন। এরপরে আসছে manage security alert, manage security অ্যালার্টে আপনি ট্যাপ করে দিন। এরপর your device আর কি, এখানে অন রয়েছে, আমি এটা অফ করে দিব, আপনি অফ করে দিবেন, অন থাকলো। আর কন্ট্যাক্ট ডিভাইস, এখানে আপনি এটাও অফ করে দিবেন। প্রিয় দর্শক, এই ছিল আপনার সাথে আপনার প্রিয় মানুষটি কখনো ব্ল্যাকমেল করতে পারবে না। আপনি এই তিনটি সেটিংস ON করে দিলে আপনি সুরক্ষিত থাকবেন। আল্লাহ হাফেজ।